ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। বাংলার পরিযায়ী শ্রমিকদের নিয়ে রাজ্য সরকার আগেই নানা পদক্ষেপ করেছে। পোর্টালে নাম নথিভুক্ত করা থেকে শুরু করে উদ্ধার কার্যে সাহায্য করা এবং অঘটন ঘটলে ওই পরিযায়ী শ্রমিকের পরিবারকে এককালীন টাকা দিয়ে সাহায্য করা। কিন্তু এখনো অভিযোগ করছে ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর নির্যাতন করা হচ্ছে, আর সেই সময় বিভিন্ন স্থানে বাঙালি শ্রমিকদের ওপর নিপীড়ন এবং অধিকার খর্ব হওয়ার দাবিতে এপিজিআর এর বিভিন্ন স্থানের পাশাপাশি DIAMONDHARBOUR শহরের মিছিল ও প্রতিবাদ কর্মসূচি পালন করছে। DIAMONDHARBOUR নতুন পোল থেকে এসডিও পর্যন্ত এক প্রতিবাদ মিছিল বের করা হয়। এই মিছিলে শ্রমিক সংগঠন ও রাজনৈতিক দল ভুলে অন্যান্য সাধারণ মানুষও অংশ নেয়। DIAMONDHARBOUR শাখা এপিজিআর এর সদস্য শাহিদুল্লাহ গায়েন জানান, ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর নির্যাতন করা হচ্ছে আর এগুলি খবর রাখা হচ্ছে না। বেশিরভাগই বিজেপি শাসিত রাজ্য, আর এইসব যারা করছে সেই সব দোষীদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার দাবিতে এপিজেপিআর এর এই প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিলে শ্রমিকদের অধিকার, মজুরি বৃদ্ধি, চাকরি নিরাপত্তা এবং অন্যান্য দাবিগুলিও উত্থাপন করা হয়।
শ্রমজীবীদের যে অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আমাদের দাবি যে সমস্ত নাগরিক, আমাদের যে বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, তার যে সম্প্রীতি ছিল সেটা থাকবে এবং সাথে সাথে সেই জনগণের তাদের যে সামাজিক আর্থিক নিরাপত্তা, এইটা আমরা দাবি করছি।
DIAMONDHARBOUR থেকে বাইজিদ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.